আপনারা জানেন যে আমি গ্রামের বাড়িতে কিসের জন্য আসছিলাম। গত 9 তারিখে আমার মা মারা গিয়েছিল, তাই গ্রামের বাড়িতে আসছিলাম। এই যে দেখেন আমাদের গ্রামের বাড়ির সৌন্দর্য, একটু দেখান তো। আসলে গ্রামের বাড়ি দেখতে অনেক ভালো লাগে। মানুষ কিসের জন্য শহরে পড়ে থাকে তা মানুষই জানে। আসলে কিছু মানুষ গ্রামের নামে অনেক অরুচি বক্তব্য দেয়, কিন্তু ওই লোকটা কখনো গ্রামে আসে না, তাই বোঝে না গ্রামের সৌন্দর্য এবং কি গ্রামের যে একটা আপনার ভারসাম্য, এটা বোঝে না। যদি বুঝতো কখনোই ওই গ্রামের নামে ওরা মন্তব্য করতো, যা মানুষের মন কেড়ে নেয়। যত দূর চাবেন তত দূরে সৌন্দর্য আর সৌন্দর্য, অন্য কোনো কিছুই পাবেন না। শহরে যানবাহন নাই, শহরে ধুলাবালু নাই, শহরের গাড়ির কোনো শব্দ নাই, এরপরে মানুষের হাউকাউ নাই, কোনো কিছু নাই। দেখেন দেখেন, আপনার যেদিকে দু চোখ চাপ যাবে সেদিকে শুধু ধানের ক্ষেত, চোখ, মানুষ খুব কম, শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। ইচ্ছে করলে প্রত্যেকটা গ্রামেই এরকম দৃশ্য থাকে, আর আপনারা ঘুরে আসতে পারবেন। আমি দাওয়াত দিলাম আপনাদের সবাইদেরকে যে আমাদের সিলেট সুনামগঞ্জ দিরাই থানা ঘুরে আসবেন, দিরাই থানা ঘুরে আসবেন, গ্রাম ভাটিপাড়া, আর হচ্ছে আমাদের গ্রামের নাম নুরনগর, ডাকঘর ভাটিপাড়া। আপনারা ঘুরে আসবেন, সৌন্দর্য দেখে আসবেন। আমার মনে হয় যদি মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে, কারোর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, এটা গ্যারান্টি। চলে আসবেন আমাদের গ্রামে সৌন্দর্য দেখার জন্য। অনেক মানুষই আসে আমাদের গ্রামে সৌন্দর্য দেখার জন্য, অনেক মানুষ আসে, আপনারা চলে আসবেন। আশা করি আমার এই দাওয়াতটা আপনারা কবুল করবেন আর আমাদের এই গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন। দেখুন, সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। দোয়া করবেন আমার জন্য, আমার মায়ের জন্য। আমার মা ইতিমধ্যেই পৃথিবী ত্যাগ করেছে, আপনারা হয়তো জানেন না, আবার অনেক মানুষ জানেন। আমি ফেসবুকে আপনার একটা ইতিহাস লিখে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম। যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কিসের জন্য গ্রামে আসছি আর আমাদের গ্রাম কত সুন্দর, এর জন্য ভিডিওটা করে দেখাচ্ছি। সামনে এই যে ধান ক্ষেত, ধান আপনার বৈশাখ মাস শেষ তো, ধানও ওঠানো শেষ। আর এখন ডিজিটাল যুগ, সব কিছু মেশিনের মধ্যে হয়, তাই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বৈশাখ শেষ হয়ে গেছে। নয়তো বৈশাখ জীবন টিভিতে দেখে এসেছেন, বৈশাখ মানেই সুন্দর, বৈশাখ কীরকম তা দেখেন না। এই যে দেখেন, বাস্তবে দেখেন, লাইভে দেখেন, এই যে বৈশাখের দৃশ্যটা, ক্যামেরা সাহেব দৃশ্যটা দেখান। এই যে।